জগন্নাথ দেবের কাঁঠাল চুরির গল্প এক মায়াবী অলৌকিক ঘটনা। একসময় পুরীর মহাপ্রভু জগন্নাথ দেব, তার ভাই বলরাম এবং বোন সুভদ্রা দেবী ভক্তদের সেবা করতে করতে ভাবলেন, সকলের ঘরে খাবার যায়, কিন্তু আমরা কি কখনো বাইরে গিয়ে স্বাদ নিয়েছি? তখন তাদের মনে খুব কাঁঠালের লোভ জাগল। পুরীর কাছে এক গ্রামের কাছে এক বাগানে খুব বড় বড় কাঁঠাল ফলত। সেই কাঁঠালের কথা দেবরা আগেই শুনেছিলেন। দেবতারা মানবরূপে সেই বাগানে পৌঁছালেন। বাগানে পাকা কাঁঠালের সৌরভে চারিদিক ভরে গেছে। দেখে জগন্নাথ দেব আর থাকতে পারলেন না। বললেন, চল একটি কাঁঠাল পেড়ে খেয়ে ফেলি। বলরাম বললেন, এটা তো চুরি হবে। জগন্নাথ দেব হাসি দিয়ে বললেন, ভক্তির কাঁঠাল ঈশ্বর খেলে সেটা চুরি নয়, প্রসাদ। তারপর দেবতারা মিলে একটি বড় কাঁঠাল নামিয়ে খেতে শুরু করলেন। মালিক এসে ধরলেন। এমন সময় কাঁঠালের বাগানের মালিক এসে দেখলেন তিনজন অপরিচিত লোক কাঁঠাল খাচ্ছেন। তিনি রাগ করে বললেন, তোমরা কারা? আমার বাগান থেকে কাঁঠাল চুরি করছো? জগন্নাথ দেব হেসে উত্তর দিলেন, আমরা পুরীর দেব জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। কাঁঠাল খুব ভালো লেগে গেল, তাই খেয়ে নিলাম। মানুষটি প্রথমে বিশ্বাস করলেন না। তিনি বললেন, দেবতা যদি হও তাহলে প্রমাণ দাও। জগন্নাথ দেব বললেন, আজ রাতে তুমি স্বপ্নে সব জানতে পারবে। রাতে সত্যিই সেই কৃষক স্বপ্নে দেখলেন জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা তার সামনে দাঁড়িয়ে, এবং দেব বলেন, তোমার কাঁঠাল আমরা নিয়েছি, তুমি রাগ করো না। তুমি আমাদের জন্য এই কাঁঠাল বাগান দান করে দাও, আমরা তোমাকে আশীর্বাদ করব, তোমার ঘরে কখনো অভাব হবে না। পরদিন সকালে তিনি পুরী মন্দিরে এসে সেই জমি জগন্নাথ দেবকে দান করেন। ফলাফল, এরপর থেকে সেই জায়গায় তৈরি হয় জগন্নাথের কাঁঠাল বাগিচা এবং মন্দিরে সেই দিন থেকে কাঁঠাল প্রসাদ অর্পণ করার প্রথা শুরু হয়। এই গল্পের শিক্ষা, ঈশ্বর কখনো খাদ্য নয়, ভক্তির স্বাদ চান। যে দান করে সে কখনো অভাবী হয় না। ঈশ্বরের সঙ্গে সম্পর্ক ভীতির নয়, প্রেমের। তাই আজও ভক্তরা বিশ্বাস করেন, যে আন্তরিক ভক্তিতে খাদ্য উৎসর্গ করে, জগন্নাথ তার সনান্দি গ্রহণ করেন। আমি যদি জগন্নাথ দেবের ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, কমেন্টে জয় জগন্নাথ লিখে যেতে ভুলবেন না।